AI এমনভাবে ছবি জেনারেট করে দিচ্ছে, আমরা বুঝে উঠতে পারতেছি না কোনটা AI দিয়ে তৈরি করা ছবি, কোনটা রিয়েল। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি টুলস শেয়ার করব যেটার মাধ্যমে আপনি জাস্ট আপনার ছবিটা আপলোড করে দিবেন, সেই সাথে সাথে সেই টুলস আপনাকে সাথে সাথে কিন্তু ফলাফলটা দিয়ে দিবে, কোনটা AI generate করা ছবি, কোনটা রিয়েল ছবি। ওকে, তো আমি এই ছবিগুলা আপলোড করব ওই টুলসে। দেখা যাক ফলাফলটা কেমন দেয়, সম্পূর্ণ ভিডিওতে আপনি বুঝতে পারবেন। তো এখানে আমি এই যে লোগোগুলো থাকে ছবিতে, সেগুলো আমি ক্রপ করে ছবি থেকে রিমুভ করে দেব। তারপরে কিন্তু ছবিগুলো আপলোড করব এবং রিয়েল ছবিও এখানে আপলোড করব। তো আমি টুলসের নাম কিন্তু এই ভিডিওর মাঝখানে বলে দেব। তো যাক, এখানে আমি টুলসে আসলাম, আসার পর এখানে প্লাস আইকনে ক্লিক করে আমি AI generate কিন্তু ছবিগুলো আপলোড করতে থাকবো। আপনারা দেখবেন মাঝখানে কিন্তু আমি এই টুলসের নামটা বলে দেব, আপনারা সেখান থেকে দেখবেন, জাস্ট ব্যবহার করতে পারেন। দেখেন এখানে আমি AI দিয়ে জেনারেটকৃত কাপড় ছবি জেনারেট করছি, সেটা এখানে আপলোড করে দিলাম। দেখেন ফলাফলটা দিয়ে দিল, এটা ওয়াজ ক্রিয়েটেড বাই AI, অর্থাৎ এটা AI generate ছবি, আমাকে সাথে সাথে কিন্তু সে ফলাফলটা দিয়ে দিল। আরেকটা ছবি এখানে আমি সেম কাপড় ছবি এখানে আপলোড করছি, দেখেন সেটাও কিন্তু আমাকে বলে দিল ওয়াজ ক্রিয়েটেড বাই AI। দেখেন কি ইন্টারেস্টিং বিষয় না? তো আমি এখানে আরো রিয়েল কয়েকটা ছবি আপলোড করে দেখাচ্ছি, সেটা কি AI generate কিনা বা রিয়েল কিনা সেটা কিভাবে পরীক্ষা করে দেয় সেটা একটু দেখেন। এটা হচ্ছে আমার রিয়েল, জাস্ট আপলোড করে দিলাম, সাথে সাথে নো AI ওয়াজ ইউসেড লিখে দিছে এবং গ্রিন সিগন্যাল দিছে। বাকিগুলো কিন্তু রেড সিগন্যালই ছিল, এটা হচ্ছে গ্রিন, ঠিক আছে? তার মানে এটাতে কোনো AI এর ব্যবহার হয় নাই। ওকে, দেখেন AI কোনো ব্যবহার হয় নাই এখানে, সেই জন্য এটা ফলাফলটা অনেক ইন্টারেস্টিং। দেখেন খুবই তাড়াতাড়ি ফলাফলটা দিয়ে দিছে। অবাক লাগছে কিরকম জানেন, যে এই ছবিটা কিন্তু আমার ক্যামেরা দিয়ে তোলা, মানে একুরেট কিভাবে আমি ফলাফলটা পাইছি সেটা হচ্ছে আমার মানে ইন্টারেস্টিং বিষয়। সো এখানে আমি আরো একটা ক্যামেরা দিয়ে তোলা ছবি দিচ্ছি, যেটা আমার রিয়েল ছবি, কিন্তু সেটাও কিন্তু নো AI ওয়াজ ইউসেড বলে দিচ্ছে। তার মানে এখানে কোনো ধরনের AI ব্যবহার করা হয় নাই, সেটা কিন্তু আমাকে ডিটেক্ট করে দিচ্ছে। সো এটাও কিন্তু আমার ক্যামেরা দিয়ে তোলা ছবি, এটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে, ঠিক আছে? আপনারা দেখেন এখানে ফলাফলটা যেগুলো দিচ্ছে সেগুলো আমার সাথে ম্যাচিং হচ্ছে, বাকিটা জানি না। তো আমার কাছে কিন্তু আমি বেশ কয়েকটা ছবি আপলোড করে কিন্তু ট্রাই করছি। আরেকটা AI generate কিছু ছবি এখানে আপলোড করলাম, সাথে সাথে বলে দিল ওয়াজ ক্রিয়েটেড বাই AI, অর্থাৎ এখানে ফলাফলটা খুব দ্রুত দিচ্ছে। তো আমি একুরেট পাইছি আমার ক্ষেত্রে। জাস্ট এরপর হচ্ছে ওয়েবসাইটের নামটা একটু বলে দিই আপনাদের। সেটা হচ্ছে এই টুলসের নাম হচ্ছে, সরি টুলসের নাম হচ্ছে wasit.com। wasit.com লিখে আপনি জাস্ট এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, আপনার গ্যালারি থেকে আপনার ছবিগুলো জাস্ট আপলোড করবেন, এখানে আপনাকে ফলাফল দিয়ে দিবে। সবার কিন্তু এই টুলস সম্পর্কে জানা প্রয়োজন, ছবিগুলোকে ডিটেক্ট করার জন্য হলো আমাদের এই টুলস সম্পর্কে জানা প্রয়োজন। ওকে।